হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের সাথে রথের মেলার ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো আর সাথে থেকো। তো দেখো, আমরা কিন্তু রথের মেলায় গিয়েছিলাম রাতের বেলায়। তোমরা অবশ্যই ভিডিওটি দেখে বুঝতে পারছো যে আমরা রাতের বেলাতে এই মেলাতে এসেছিলাম। তো মেলাতে এসেছিলাম আমার হাজবেন্ড, ছেলে আর দেখা হয়েছিল বান্ধবীর সাথে। তো সকলের সাথে মেলা উপভোগ করার জন্য বেশ মজা করে আমরা কিন্তু মেলায় গিয়েছিলাম। তো প্রথমেই দেখো তোমাদেরকে দেখাই, রথের মেলায় যেমন দোকান বসে সেরকম কিন্তু সুন্দর জুয়েলারি দোকান, খেলনার দোকান সবই বসেছে। আর তার সাথে যেমন কথায় আছে, মেলায় গেলে সবাইকে কি খেতে হবে না ঠেলা, সেটাও কিন্তু খেতে হচ্ছে, কারণ মেলায় ছিল প্রচুর ভিড়। আর এখানে দেখো মেয়েরা দাঁড়িয়ে আছে, এখানে কাচের চুড়ি বিক্রি হচ্ছিল। তো কাচের চুড়ি কিন্তু এই শ্রাবণ মাসে আমাদের এখানকার শিলিগুড়ির প্রতিটা মেয়ে বউরাই পরে থাকে, তাই কাচের চুড়ি কিন্তু সকলে খুব মনোযোগ সহকারে দেখে দেখে কিনছিল। আর তার পাশে দেখো এটা আছে ঘর সাজানোর জন্য নানা রকমের সুন্দর জিনিস। আর রথের মেলাতে মাটির তৈরি জিনিস থাকবে না, এটা তো হয় না। তাই দেখো মাটির তৈরি নানান রকম সুন্দর সুন্দর জিনিসও কিন্তু ওখানে ছিল। আর খাবারের দোকান সে তো অঢেল ছিল। এখানে কিন্তু মোগলাইয়ের দোকান ছিল, আরও নানা রকম খাবার দোকান ছিল। তো সবগুলোই তোমাদেরকে দেখাবো। এরপরে দেখো বাচ্চাদের খেলনার দোকান, তারপরে ছিল আরও মাটির নানা রকম সুন্দর সুন্দর জিনিসের দোকান। তো দেখো নানা রকমের কিন্তু এখানে মূর্তি রয়েছে মাটির তৈরি, তার সাথে কিন্তু মাটির ভাঁড়, আরও মাটির তৈরি মাছ, এসব কিন্তু এই রথের মেলাতেই দেখতে পাওয়া যায়। তো সেগুলো কিন্তু ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর রাস্তার পাশ দিয়ে কিন্তু এরকম সারি সারিভাবে ফুচকার দোকান ছিল, কারণ ফুচকা প্রেমীরা তো ফুচকা খাবেই এই রথের মেলাতে। আর এটা দেখো একটা সুন্দর জুয়েলারি দোকান। তো এরপর আমরা আরও সামনের দিকে কিন্তু এগিয়ে গেলাম। এখানে দেখো এই ফলটাকে বলে লটকা ফল। এটা নাকি জগন্নাথ প্রভুর একটা প্রিয় ফল, তাই এই ফলটা এই রথের মেলাতে খুব বিক্রি হয়। সকলে এই ফলটা বাড়িতে নিয়ে যায় কিনে খাবার জন্য। আর দেখো এবছর রথের মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আর প্রচুর দোকান বসেছিল। আর দেখতেই পাচ্ছ সবকটি দোকানে কিন্তু প্রচুর ভিড়। এরপরে দেখো ভিড় ঠেলে সব দোকান পার হয়ে আমরা এখন চলে এসেছি মেলা মাঠের যেখানে দোলনা আছে সেই দোলনার জায়গায়। তো এখানে দেখো বাচ্চাদের নানা রকমের দোলনা ছিল আর তার সাথে বড়দের কিন্তু দুটো দোলনাই ছিল। তো আমার ছেলে দোলনায় উঠবে সে কারণে কিন্তু টিকিট নিয়ে নিচ্ছে। এখানে টিকিট মূল্য কিন্তু খুব বেশি ছিল না, মাত্র পঞ্চাশ টাকা। তো দেখো টিকিট নিয়ে সবাই লাইন দিয়ে কিন্তু এখন উঠে পড়েছে দোলনাতে।
প্রথমটা সবাই একটু চুপচাপ বসে থাকলেও যখনই দোলনাটা চালু হয়ে গেছে তখনই কিন্তু সকলের একটু চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছিলো, কারণ কেউ কেউ এনজয় করছিল, কেউ কেউ কিন্তু ভয়ও পাচ্ছিল। আর ঠিক তার পাশেই এই বড় দোলনাটিতেও কিন্তু অনেক লোক ছিল। এরপর দেখো ওদের দোলনা চড়া হয়ে গেছে। যখন দোলনাটি থামলো তখন কিন্তু দেখে বোঝা যাচ্ছে দোলনাটিতে কত পরিমাণে লোক বসেছিল, আর সবাই কিন্তু তাদের অভিজ্ঞতা জানাচ্ছে দোলনা চড়ে কার কেমন লেগেছে। তো দেখো আমার ছেলে কিন্তু চলে আসলো দোলনা চড়ে। তো ব্যাস, এরপরে তো খাবার দাবারের পালা। তো ছেলে ফার্স্ট আইসক্রিম দিয়ে শুরু করলো। তো এখানে কিন্তু নানা ধরনের আইসক্রিম পাওয়া যাচ্ছিলো আর অনেক রকম ফ্লেভারের আইসক্রিম কিন্তু এখানে বিক্রি হচ্ছিল। তো আমার ছেলে কিন্তু চকলেটি ফ্লেভারের একটা আইসক্রিম নিয়ে নিল। তো ও আইসক্রিম নিয়ে আইসক্রিম খেয়ে নিল। তো এরপরে আমরা চলে গেলাম রথ দেখতে। রথের মেলায় এসে রথ দেখতে যাব না, এটা হয় না। তো রথের মেলায় এসে রথ দেখতে গেলাম, আর রথে গিয়ে জগন্নাথ প্রভুর জন্য একটু চিনি কলা তার প্রসাদ হিসেবে দেবো না, এটাও হয় না। তো আমরা একটু প্রথমে চিনি কলা কিনে নিলাম, তারপরে প্রসাদ হিসেবে দিয়ে দিলাম, যেটা এখানকার প্রচলিত নিয়ম আছে। সকলেই কিন্তু এরকমই করে, রাস্তার দুপাশে কিন্তু চিনি কলা বিক্রি হয়, আর সকলে এখান থেকে চিনি কলা নিয়ে গিয়ে জগন্নাথ প্রভুর উদ্দেশ্যে নিবেদন করে। আর ওখান থেকেও যখন অনেক চিনি কলা জড়ো হয়ে যায়, সেই প্রসাদ ভক্তদের উদ্দেশ্যে আবার দেখো এভাবে কিন্তু ছুঁড়ে দেওয়া হয়। তো সকলে কিন্তু এভাবে হাত পেতে থাকে জগন্নাথ প্রভুর প্রসাদ পাওয়ার জন্য। আর জয় জগন্নাথের যে ধ্বনি, সেই ধ্বনি তো এখানে সকলে দিতেই থাকে। তো যাই হোক, এরপরে আমরা পুজো দিয়ে চলে আসলাম কিন্তু মেলার দিকে, একটু ঘুরবো আর একটু খাওয়া দাওয়া করবো। তো দেখো এরপরে আমরা কিন্তু চলে এসেছি খাবারের দোকানে। তো ছেলে এখানে চাউমিন খেলো, আর আমরা এখানে ঘুগনি, রোল এসব খেয়েছিলাম। মেলায় গিয়ে ঘুগনি না খেলে ভালো লাগে না, তাই আমি একটু ঘুগনি খেয়েছিলাম। আর এরপরে ছেলের বায়না ছিল ও একটু বিরিয়ানি খাবে। তো এরপরে চলে এসেছিলাম রেস্টুরেন্টে, কিন্তু রেস্টুরেন্টে এত ভিড় ছিল, দুটো দোকান থাকা সত্ত্বেও কিন্তু একটা দোকানেও বসার জায়গা ছিল না। তাই অগত্যা এখান থেকে বিরিয়ানি আর চিকেন পকোড়া নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এরপর খেতে খেতেই আমাদের এখানে দেখলাম রথ এসছে। আমাদের বাড়ির সামনে কিন্তু জগন্নাথ প্রভুর মাসির বাড়ি বলা হয় আমাদের এখানকার। তো সেখানে কিন্তু দুটো রথ আসে, আর দুটো রথের ঠাকুর কিন্তু এই মাসির বাড়িতেই নামানো হয়। তো একটা রথ এসে উপস্থিত হয়েছে, তো আমরা তাড়াতাড়ি করে চলে এলাম দেখতে আর তোমাদেরকে দেখাতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।